আল্লাহর হাবিব সাহা ইসলাম দূরে দাঁড়িয়ে শুনছেন সাহাবাদের কনভারসেশন আরেক সাহাবা বললেন আরে আমার কাছে তো এর চেয়েও বেশি অবাক লাগে যে তিনি মুসা আলহ ইসলামকে বানিয়েছেন নাজিউল্লাহ নাজিউল্লাহ যে আল্লাহর সাথে না যাই ইউনাজি মুনাজাত করে গোপনে কথা বলে কালিমুল্লাহ এটা অবাক লাগে যে আল্লাহ তালা কোনো মিডিয়া ছাড়া ভায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো উনার মর্যাদাটা সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি না জি আরেক সাহাবা বললেন আমার কাছে তো এর চেয়ে বেশি অবাক লাগে সৈয়দানা ইব্রাহিম আলহ ইসলামের ব্যাপারটা কারণ ওনাকে আল্লাহ তালা বানিয়েছেন খালিল তাহলে একজনকে পাওয়া গেল সফি উল্লাহ আরেক নাবিকে পাওয়া গেল কালিম উল্লাহ বা নজি উল্লাহ আরেক নাবিকে পাওয়া গেল খালিল এই কনভার্সেশন যখন আল্লাহর হাবিব সাহেব শুনলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করে সাহাবাদেরকে বললেন তোমরা যা বলেছো আমি সব শুনেছি তোমরা যা বলেছো সব সত্যিই বলেছো ঠিকই বলেছো আল্লাহ তাআলা একজনকে বানিয়েছেন সফিউল্লাহ একজনকে বানিয়েছেন খলীলুল্লাহ একজনকে বানিয়েছেন কালিম কালিমুল্লাহ তবে জেনে রেখো আমি হচ্ছি হাবিবুল্লাহ আমি হাবিবুল্লাহ দা হায়ার স্ট্যাটাস দা হায়ার স্পিক অফ দ্য স্ট্যাটাস সবচেয়ে উঁচু স্টেটাস হচ্ছে আমার খালিলুল্লাহ মানি আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ মানি হচ্ছে আল্লাহর বন্ধু কিন্তু খালিলুল্লাহ এমন বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহর এমন বন্ধু যেই বন্ধুকে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে আল্লাহর হাবিব সাহেব ছিলেন হাবিবুল্লাহ চিল্লায় বলেন তিনি কি ছিলেন এত মর্যাদা এত সম্মান এত স্টেটাস গোটা বিশ্বের দ্বিতীয় কারো আছে আল্লাহর হাবিব সাহে ইসলামের নুরানি চেহারার মতো চেহারা পৃথিবীর অন্য কারো আছে কোনো দিক দিয়ে আল্লাহর হাবিবের সাথে কোনো মানুষের কোনো ধরনের কম্পারিজন তুলনা চলতে পারে না ওয়েদার ইজ দ্য ফিটনেস ওয়েদার ইজ দ্য স্কিন কালার ওয়েদার ইজ দ্য সাউন্ড ওয়েদার ইজ দ্য স্টেটাস ইজ আউট অফ কম্পারিজন সব ধরনের তুলনারুদ্ধে as a father as a teacher as a commander as a law as a law maker as a reformer of the society mহাম্মদ is the superman of the world বলতে পারলেন না স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে নবী হিসেবে আল্লাহ রাসুল সাহে হচ্ছেন এই পৃথিবীর একজন সুপারম্যান আল্লাহ যার উপর একবার দুরুত পড়লে দশটি রহমত নাজিল করে কে দশটি গুণা মাফ করে কে যিনি তার দশ গুণ বাড়িয়ে দেয় কে ওই হাবিব সাহে ইসলামের উম্মত হতে পেরে আমরা খুশি না ভেজা আমরা আল্লাহ রসুল সাহে ইসলামকে আজকে জানার চেষ্টা করব কোরআনের আলমকে ইনশাল্লাহ পড়েন আল্লাহর হাবিবসাইসলাম এতটাই মর্যাদার অধিকারী এত হাই উনি যদি মুখ দিয়ে কখনো বলেছেন ওটা শরীয়তেও উনি যদি মুখ ফসকে কখনো বলেছেন নো মানে না এটা শরীয়তেও না তার মানে উনি হ্যাঁ বললে এটা হালাল হয়ে যায় উনি না বললে এটা হারাম হয়ে যায় উনি আঙ্গুল তুললে চাঁদ ভেঙে দুই ভাগ হয়ে যায় উনি জমিন থেকে পা উপরে উঠালে আল্লাহর আরশের দিকে মেরাজে চলে যায় উনি এমন নবী উনারে বাদ দিলে ইসলাম থাকে না থাকে উনি এমন রাসূল ওনারে বাদ দিলে কোরান বোঝা যায় না কারণ কোরআন ওনার উপর নাজিল করেছে কে উনি এমন হাবিব যাকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ এই হাদিস হচ্ছে এই প্রিয় নবীর মুখ বাণী ঠিক কিনা উনি এমন রাসূল যাকে বাদ দিলে সালাদ বোঝা যায় না কারণ সালাদ কেমন করে পড়তে হয় আদায় করতে হয় বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন ঠিক না এক সাহাবী সালাদ পড়ছিলেন সালাদ পরে আল্লাহর হাবিব সাহেব ইসলামের কাছে আসলেন আল্লাহ রসুল বললেন সল্লি ফাইনা কালাম তুসল্লি রিপিট ইউর সালা বিকজ ইউ ডিড এন অফ আর ইউর সালা ইন কারেক্ট ওয়ে আবার নামাজ পড়ো হয়নি সাহাবি যে আবার পড়লেন আবার আসলেন আল্লাহর হাবিব বললেন আবার পড়ো হয় নাই সাহাবী পরে আসলেন আল্লাহর হাবিব বললেন সল্লি ফা ইননা কলাম তুসল্লি আবার নামাজ পড়া হয় নাই এবার সাহাবী এসে কেঁদে দিলেন এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আরছে ভালো তো আমি পড়তে পারি না আল্লাহর হাবিব জড়িয়ে ধরলেন আর বললেন আসো শিখিয়ে দেই কেমন করে সালাত করবে সালাতে কোনো তারাহুড়ো করবে না রুকুতে যখন যাবে তোমার পিঠটা হবে স্ট্রেট ফরওয়ার্ড স্ট্রেট ফরওয়ার্ড রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসবে সিজদায় যখন যাবে রিল্যাক্স করবে সালাতে কি করতে হয় রিল্যাক্স আমার সাথে সাথে সবাই আওয়াজ করে পড়েন রিল্যাক্স সালাতেই রিল্যাক্স করবেন আপনি তাড়াহুড়ো করতে পারবেন না আল্লাহর হাইফাজ না শিখালেন কিভাবে সালাদ করতে হয় তার মানে এই নবীরে বাদ দিলে সালাদ বুঝা যায় এই নবীকে বাদ দিলে সিয়াম বুঝা যায় না সিয়াম কেমন করে পালন করতে হয় এই নবী শিখিয়েছেন এই নবীকে বাদ দিলে হজ বুঝা যায় না কারণ এই হাবিব বলেছেন হুদু আননি মানে শিক্ষা কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে শিখে না এ নবী এমন নবী এ নবীরে বাদ দিলে জান্নাতে যাওয়া যায় না ঠিক না এজন্য এই হাবিবের বাদ দেয়া যাবে আল্লাহর হাবিবের চাইতে শ্রেষ্ঠ কাউরে পাওয়া যাবে আমার নবীর চাইতে বিশ্বস্ত কেউ আছে সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত সেকোন বন্ধু বল বড় বিশ্বস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে দেয়া যায় হওয়া যায় অতি আশ্বস্ত তার না ওনার চেয়ে বিশ্বস্ত গোটা দুনিয়ায় দ্বিতীয় কাউকে খুঁজে পাওয়া যাবে এজন্য উনি যা নিয়ে এসেছেন ওইটাই আমাদেরকে ধরতে হবে বিকজ হিজ অর মডেল তিনি আমাদের সেলিব্রিটি তিনি আমাদের মডেল তিনি যেমন যেমন করেছেন তেমন তেমন করলে লাভনা লস আওয়াজ করে বলতে হবে লাভনা লস এই জন্য আল্লাহর হাবিব সেসলামের আদর্শই আমাদের আদর্শ ঠিক কি ওমা আচ্ছা কুমার রসুল ফখুদুহু ওমা না হ্যাঁ কুমার হু

যা নিয়ে এসেছেন এতে বারাকা যা নিয়ে এসেছেন এতে কল্যাণ যা নিয়ে এসেছেন এতে রাকমা যেটাই নিষেধ করেছেন ওটার মধ্যে কিনা যেটাই নিষেধ করেছেন ওটার মধ্যে ক্ষতি যা তিনি বারণ করেছেন ওইটাতে লস আমরা লসের খাতায় নাম তুলতে চাই না এই জন্য আল্লাহর হাবিব ইসলাম যা নিয়ে এসেছেন আমরা সেটাই ধরব যা থেকে তিনি বারণ করেছেন ওটা ছাড়বো ওদের মডেল হচ্ছে নবীরা ঠিক কিনা নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার বিজনেস ম্যাগনেট এরা আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্ব নবী মোহাম্মদ আলাইহু ইউরোপে খোদ ইউরোপে বর্তমানে এই নামটা সবচেয়ে বেশি জনপ্রিয় এম ইউ এইচ এ ডাবল এম এডি সুমান না সবচেয়ে জনপ্রিয় নাম কি মুহাম্মদ কারণ ইউরোপের ইয়ং সোসাইটির মুসলিম ইয়ং সোসাইটির ছেলেরা এমন ভাবে তারা দাওয়াতি কাজ করতে শুরু করেছে বিষ্ণু ইসাইসামের নামটা গোটা ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়েছে কিছু ছেলে ক্লিনলিনেস এওয়ান ক্যাম্পেইন করেছে পরিচ্ছন্নতা অভিযান যেখানেই ময়লা ক্লিন করে কিন্তু কোনো কথা বলে না প্রত্যেককে একটা টি-শার্ট গায়ে দেয় একটা গেঞ্জি পরে ওই পেছনে লেখা থাকে এম ইউ হেইচ এ ডাবল এম মানে কি যারাই তাদের কার্যক্রম দেখে তারা দেখে তাদের গেঞ্জির পিছনে লেখা এম ইউ হেইচ এ ডাবল এম কি চমৎকার আইডিয়া ইউরোপিয়ান লোকদের মাথায় চিন্তা কারা এরা এত ভদ্র কেন কেন এত পরিচ্ছন্নতার অভিযান করে আর তাদের গেঞ্জির পিছনে এই শব্দটা লেখা কেন এম ইউ হেইচ ডাবল এম হু ইজ দিস হু ইজ দিস পার্সোনালিটি জন্য এনিথিং বার আমরা তো কিছু জানি না ওনার ব্যাপারে দেন দ্য সার্চ ইন গুগল তারা গুগল করে ইন্টারনেটে সার্চ দেয় মাহাম্মাদ লিখে ইন্টারনেট তাদেরকে মহাম্মদা ইসলামের জীবনী দিয়ে নেয় তারা মনের অজান্তে বিশ্বনবীর জীবনী জেনে বিশ্বনবীর আশেক হয়ে যায় বিশ্বনবীর প্রেমে পাগল হয়ে যায় যাদের নাসিব ভালো অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় এজন্য বিশ্বনবী সাই ইসলাম তিনি হচ্ছেন আমাদের মডেল ঠিক তিনি যা এনেছেন সেটা আমরা ধরব তিনি যা নিষেধ করেছেন সেটা আমরা ছাড়ব আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই বিশ্ব ইসলামের আনুগত্যের দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন কলিং কুমতুম Namir Roshidhore Jete habe জন্য আল্লাহর হাবিবসাইসলামের ভালোবাসা আমাদের অন্তরে থাকার দরকার না নাই আনুগত্যের দরকার আছে না নাই তাহলেই আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে ঠিক কিনা